লোকসভা নির্বাচনে বিজেপি টিএমসির তীব্র লড়াই, কটি করে আসন পেতে পারে, কি বলছে mood of the nation poll? প্রধানমন্ত্রী সংসদে দাবি করেছেন এনডিএ এবার চারশোর বেশি আসনে জয় পাবে, তার মধ্যে তিনশো সত্তর আসন হবে বিজেপির। সেই লক্ষ্যে পৌঁছতে গেলে দক্ষিণ ভারতের পাশাপাশি পূর্ব ভারত থেকে বেশি সংখ্যায় আসন পেতে হবে বিজেপিকে। ফলে নজর রয়েছে বাংলার দিকে। বিজেপির দাবি এবার তারা বাংলা থেকে পঁয়ত্রিশ আসন পাবেন। পাল্টা তৃণমূলের দাবি আগের বারের থেকে বেশি আসনে জয় পাবে তারা। সেই পরিস্থিতিতে ইন্ডিয়া টুডের মুড অব the nation পোলের ফেব্রুয়ারি সংস্করণ প্রকাশিত হয়েছে। সেখানে অন্য রাজ্যগুলির মতো পশ্চিমবঙ্গ নিয়ে ভবিষ্যৎবাণী করা হয়েছে। সেখানে বলা হয়েছে পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ থেকে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে এই সমীক্ষা চালানো হয়েছে। সারা দেশে পঁয়ত্রিশ হাজার আটশো একজন উত্তরদাতার মন্তব্য রেকর্ড করার কথা জানানো হয়েছে। ইন্ডিয়া টুডের মুড অব the nation পোলে বলা হয়েছে বিজেপি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে উনিশটি আসন পেতে পারে। সেখানে তৃণমূল পেতে পারে বাইশটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা বিয়াল্লিশ। এখানে আরও উল্লেখ করা যেতে পারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল আঠারোটি আসন, তৃণমূল পেয়েছিল বাইশটি আসন। সেখানে নেক টু নেক লড়াই হয়েছিল। অন্যদিকে কংগ্রেস পেয়েছিল দুটি আসন। পরে উপনির্বাচনে বিজেপি আসানসোল আসনটি হারায় তৃণমূলের কাছে। সেই পরিস্থিতিতে এবার বিজেপির জন্য উনিশ আসন পাওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ বাংলায় বিজেপির পারফরমেন্সের সামান্য উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপি বাংলা থেকে চল্লিশ শতাংশ ভোট পেতে পারে, যা দু হাজার উনিশের কাছাকাছি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস পেতে পারে তিপ্পান্ন শতাংশ ভোট, যা দু হাজার উনিশের তুলনায় চার শতাংশ কম। অন্যরা পেতে পারে সাত শতাংশের মতো ভোট। ইন্ডিয়া টুডের সমীক্ষায় এমনটাই প্রকাশ করা হয়েছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন তার দল তৃণমূল কংগ্রেস বাংলায় একাই প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি আরও দাবি করেছেন বিজেপিকে হারাতে তার দল একাই যথেষ্ট। এখন ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে মে মাস পর্যন্ত।